2002 সালের ভোটার লিস্টে ভালো করে দেখো, ওটে মোর শ্বশুরের নামটা আছে।
আরে দিদি, গ্রামের সবার নাম আছে, কিন্তু তোমার শ্বশুরের নাম নাই।
তোমরা কইলে হবে নাকি? এই গ্রামত মোর শ্বশুর 50 বছর থাকি আছে, দাও মুই খুঁজি দেখো।
দিদি, 2002 সালে ভোটার লিস্টে নাম লাগবে, না হলে কিন্তু কথা খারাপ আছে।
আরে স্যার, 2002 সালে মোর বাবার সঙ্গে ভোট দুয়ার গেছুং, মোর বাবার নামটা আছে, ভালো করে তোমরা দেখো।
দাদা, না তোমার কথাবার্তা ঠিক আছে, না তোমার কাগজপত্র, বাড়ি গিয়ে ডকুমেন্টস খুঁজো।
তোমরা করবেন ভোটার লিস্ট গন্ডগোল আর হামার হইল জ্বালা।
আরে দিদি, মোর উপর চিল্লি লাভ নাই, কাগজপত্র ঠিক না থাকলে ব্যাগপত্র গুছাও।
বউ, তোক না একটা মিথ্যে কথা কছুং, মোর বাবা এই দেশের নাওয়ায়।
চুপ করি থাক ডেকুয়া মরা, দেশত থাকির চাইলে মুখটা বন্ধ রাখ। দাদা, 2000 টাকা ঘুষ দেন, ভালো করে হামার নামটা ভোটার লিস্টত দেখো।
কাকি, সরো তো সরো, আগত মোর বাপের নামটা দেখো।
আরে বাবু, তোর বাবার নাম অমল না? তোদের ভয়ের কিছু নাই, তোরা এই দেশেই থাকবি।
ভাল চাইস তে চল পালাই, না হলে ধরা পড়লে কিন্তু অবস্থা শেষ। তাড়াতাড়ি কর, সময় নাই, আজি রাতের মধ্যে পালের লাগবে।
কি হয় দি, ব্যাগপত্র গুছে আরো কোটে যাবেন?
কয়দিনের জন্য বাপের বাড়ি যাওয়া ধরছুং দি, মনটা এখনে ভাল নাই।
কেনে আরো বাপের বাড়ি যাওয়া যাচ্ছিস? জানিস না SIR form fill up শুরু হচ্ছে?
ওইলে আমার চিন্তা নেই বৌদি, 2002 সালে ভোটার লিস্টত আমার সবাই নাম আছে।
ওই, মিথ্যে কথা না কইস, মুই কিন্তু সবে জানো, সেলা তোমরা হামার গ্রামত আইসেনই নাই।
চাম্পাদি, তুই কি কবার চাইস? ভাবি চিন্তিয়া কথা ক।
যেটা সত্যি ওইটাই না কলুং, তোমার না ভোটার লিস্টত নামে নাই।
খবরদার নাটকি, বেশি মেলমেলাইস না, মুই কাকো ভয় না খাং।
আরে বউ, বেশি ঝগড়া করিস না, তোকে এমনিতেই গ্রামের মানষি দেখির পায় না।
আরো হামার গ্রামের পঞ্চায়েতটা কইল, যার যার 2002 সালের ভোটার লিস্টত নাম নাই, তাকে দেশতে থাকি দিবে না।
নাটকি, পঞ্চায়েত কি তোক দায়িত্ব দিছে? আর ভাল করে শুনি নে, আমার সব কাগজপত্র ঠিকই আছে।
মুই কি কিছু বুঝং না? কাগজপত্র ঠিক নেই কয়া তো মাইয়া ভাতারে পালে ধরছেন।
বৌদি, হামা পালে ধরছি না, মোর শ্বশুর বাড়ি যাচ্ছুং।
A few moments later.
ওই ললিতা বর্মন দিদির বাড়ি কোনটা? ওনার কিন্তু ভোটার লিস্টে নাম নাই।
ওই বাড়িটা, ওই বাড়িটা।
নে, তাড়াতাড়ি হাঁট, রাতারাতি পালের লাগবে।
ওই দেখ, এক পাশে অফিসেরটা, নুকো, নুকো, নুকো।
চল।
ওই মহিলার কোনো কাগজপত্র ঠিক নাই, ওদের পালাতে দেওয়া যাবে না, ধরতেই হবে, চলো।
ডেকুয়া মরা, তোক বিয়া করি মোর জীবনটা শেষ, এলা কি করবু?
দাদা, এইটা বাড়ি, এইটা বাড়ি।
বাড়িতে তালা মারা, কোথায় গেল এরা?
দাদা, মোর তো মনে হয় এমা পালাইছে, কারণ ভোটার লিস্টত তো এমার নামই নাই।
তার মানে এরা এখানকার না, এদেরকে পালাতে দেওয়া যাবে না। কে আছো, দরজা খুলো। দিদি, আপনারা বাড়িতে আছেন, দরজা খুলুন।
আর উমরা বাড়িত নাই, কোনো কাকু তো বাপের বাড়ি গেল।
মাসি, উমা কতক্ষণ আগত বাড়ি থেকে পালাইছে?
অল্প আগতে গেল, এই রাস্তা দিয়ে দৌড়াও নাগাল পাবেন।
নে, তাড়াতাড়ি হাঁট, এই গোটা নদীটা হামাক পার হওয়ার লাগবে।
ধ্যাৎ, তোর ফাঁকশালি বুদ্ধি, নদী দিয়ে পার না হইয়া রাস্তা দিয়ে গাড়ি করে পালে পাইলুম হয়।
দেখ, তুই চুপ করে থাক, নদী দিয়ে পার হলে কাউ দেখবে না, আর গাড়ি চড়িলে যদি ধরা পড়ি যায়।
হইছে হইছে, তাড়াতাড়ি চল, সন্ধে নাকি ধরছে।
স্যার, ওই যে, ওই যে দেখুন, নদীতে পালাচ্ছে। আরে দাদা দাঁড়ান, আপনারা ভয় খাচ্ছেন কেন? উপরে উঠে আসুন।
মুই ভাল করি জানো, তোমরা হামাক ধরলে পুলিশত দিবেন, আমরা তোমাক ধরা দিমু না।
আরে দিদি, আমার উপর বিশ্বাস রাখেন, ডাঙায় উঠে আসেন, কিচ্ছু হবে না।
আরে অত জেদ করিস না, চল তো, উমে কি কয় শুনি এখানে।
চল। তোমাক এলে কায় ভয় দেখাইছে? ভোটার লিস্টের নাম নাই কয়ে তোমার গ্রাম ছাড়ি পালিয়ে যাচ্ছেন?
কেনে? চাম্পা দিয়ে তো কইছে, ভোটার লিস্টত নাম না থাকলে দেশ থেকে বের করে দিবে।
ছি চম্পাদি, তার মানে গ্রামের মানুষদের আপনি ভয় দেখাচ্ছেন আর ভুলভাল খবর দিচ্ছেন।
স্যার, আমি ফেসবুকে খবর দেখছি, তার জন্য তো মানুষকে বলছি।
কেনে নাটকি, এলা ভয়তে টিকে খান শুকি গেল।
কিন্তু স্যার, এমার তো ভোটার লিস্টের নামে নাই, তাহলে এমার কিছু হবে না? আরে ভোটার লিস্টের নাম না থাকলেও তারও ব্যবস্থা আছে। আর ফেসবুকের কথা কেউ বিশ্বাস করবেন না, যান বাড়ি যান।
এই জন্য মানষি কয়, বেচিও মানষির হাঁটুত বুদ্ধি, এতবার তো কলুং মানষির কথা ধরিস না।
চুপ করে থাক, দেখুও মোরা, তুইও তো মাইয়ের পাছে পাছে পালে ধরছিলু। আর চাম্পা নাটকি, তুই মোক ভয় দেখাইস, দেখ তো কি করং।